Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয়, আমরা একটা রচনা নিয়ে আলোচনা করছি, মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। এই রচনাটা আমরা আলোচনা করব। ইম্পর্ট্যান্ট একটা রচনা, এটা অবশ্যই পড়তে হবে। শুরু করা যাক। ভিডিওটা লাইক শেয়ার করো। প্রতিটা ক্লাসের পড়া প্লেলিস্টে আছে, নিজেদের ক্লাসের প্লেলিস্ট ভিজিট করে দেখে নিও। সবার প্রথমে আমরা ভূমিকা দেবো। কী দেবো ভূমিকায়? না, মাতৃভাষা হলো মায়ের মুখ নিঃসৃত ভাষা, যা সহজভাবে ভাব প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম হয়ে উঠেছে। অন্যদিকে বিজ্ঞান হলো ব্যাপক পর্যবেক্ষণ ও পরীক্ষার সাহায্যে প্রমাণিত সরি প্রমাণিত তত্ত্বজ্ঞান, আর চর্চা শব্দের অর্থ হচ্ছে অনুশীলন। তাই বলা হয় প্রমাণিত তত্ত্বজ্ঞান মাতৃভাষার মাধ্যমে অনুশীলনই হলো মাতৃভাষায় বিজ্ঞান চর্চা হলো। নেক্সট, তোমাদের প্রচুর রচনা আমি দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করবে, পেয়ে যাবে। নেক্সট, পরে একটা পয়েন্ট করব, পয়েন্ট করে লিখব যুগে যুগে বিজ্ঞান সাধক ও মাতৃভাষা। এখানে লিখব বিজ্ঞান সাধনায় মাতৃভাষার ভিন্ন বিশেষ কোনো ভাষা যে প্রয়োজন হয় না তা প্রমাণিত তত্ত্ব। মানে মাতৃভাষা ছাড়া অন্য কোনো ভাষার যে প্রয়োজন হয় না সেটা প্রমাণিত তত্ত্ব, সেটাই বলা হচ্ছে। কেননা Galileo, Leonardo da Vinci, Copernicus, Newton, Edison, Archimedes, Pythagoras, Benjamin Franklin সবাই নিজেদের মাতৃভাষায় বিজ্ঞান চর্চা করেছেন। আমাদের দেশের আর্যভট্ট, চরক, পতঞ্জলি, নাগার্জুন, বরাহমিহির, কণাদ প্রমুখ বিজ্ঞান সাধক কেউই মাতৃভাষাকে অগ্রাহ্য করেন। নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট আমরা দেব বাঙালির মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। এখানে দেব বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার অন্যতম পথিকৃৎ অক্ষয় কুমার দত্ত। বিজ্ঞান ভাবনা প্রসারের জন্য তিনি পদার্থবিদ্যা গ্রন্থটি এক্ষেত্রে স্মরণীয়। তার সরি তার যে পদার্থবিদ্যা বইটা সেটা স্মরণীয়, সেটা বলা হচ্ছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এ বিষয়ে এগিয়ে এসেছেন তার বিজ্ঞান রহস্য রচনার মাধ্যমে। জোড়াসাঁকো ঠাকুর পরিবারের অনেক সদস্য বিজ্ঞান চর্চায় মাতৃভাষায় বিজ্ঞান চর্চায় উৎসাহী ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বপরিচয় ও স্বর্ণকুমারী দেবীর পৃথিবী গ্রন্থ দুটি তার নিদর্শন। আচার্য জগদীশচন্দ্র বসু বাংলা ভাষায় পাঠদানের মাধ্যমে ছাত্রদের উদ্বুদ্ধ করতেন। তার রচিত অব্যক্ত গ্রন্থটি বিজ্ঞান ও দর্শনে এক অপূর্ব সহাবস্থান। মার্কিউরাস নাইট্রেটের আবিষ্কারক বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা আচার্য প্রফুল্লচন্দ্র রায় বাংলা ভাষায় অনেকগুলো গ্রন্থ প্রণয়ন করেন। বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার অন্যতম প্রবক্তা। এছাড়া যারা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্র প্রশস্ত করেছেন তারা হলেন ডক্টর নীলরতন সরকার, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, মেঘনাদ সাহা, জ্ঞানচন্দ্র ঘোষ, প্রিয়দারঞ্জন রায়, রমেন্দ্র সুন্দর ত্রিবেদী, চারুচন্দ্র ভট্টাচার্য, জগন্নাথ দত্ত রায়, রাজশেখর বসু প্রমুখ। নেক্সট নেক্সট মাতৃভাষায় বিজ্ঞান চর্চার প্রয়োজনীয়তা। এই পয়েন্টে আমরা লিখব, বিজ্ঞান চর্চা মাতৃভাষায় হলে বিজ্ঞানের কঠিন বিষয়ের সঙ্গে শিক্ষার্থীর ভাবের যোগসূত্র তৈরি হয়। এই বিষয়টি সহজ ও আকর্ষণীয় হয়ে ওঠে, ফলে গৃহীত শিক্ষার আত্মীকরণ ঘটে সহজে। তাছাড়া সবার জন্য বিজ্ঞান, এই ভাবনাকে ফলশ্রুত করার জন্য মাতৃভাষায় বিজ্ঞান চর্চা প্রয়োজন। নেক্সট, বিশ্বায়নের যুগে ও মাতৃভাষায় বিজ্ঞান চর্চা পয়েন্ট। এই পয়েন্টে লিখব, অনেকে বলেন বিশ্বায়নের যুগে মাতৃভাষায় বিজ্ঞান চর্চা অত্যন্ত কঠিন, কেননা কম্পিউটার ইন্টারনেটের মূল মাধ্যম ইংরেজি ভাষা। তবে ইংরেজিকে স্বীকার করেও তো মাতৃভাষায় বিজ্ঞান চর্চার সুযোগ রয়েছে। কম্পিউটারের নতুন নতুন সফটওয়্যার ব্যবহার করে প্রয়োজনীয় বিষয়কে মাতৃভাষায় অনুবাদ করে নেওয়া যায়। অর্থাৎ বিশ্বায়ন সরি বিশ্বায়নের যুগেও মাতৃভাষায় বিজ্ঞান চর্চা সহজেই সম্ভব। উপসংহার লিখে আমরা লিখব, বিনা স্বদেশি ভাষা মিটে কি আশা, এটা একটা লাইন লিখব। রামনিধি মহাশয়ের এই গীতিভাষ্যের সূত্র ধরে বলা যায়, জ্ঞান বিজ্ঞান, সাহিত্য সংস্কৃতির চর্চায় স্বদেশি ভাষা অর্থাৎ মাতৃভাষার বিকল্প কিছুই হয় না। বিজ্ঞান চর্চার ক্ষেত্রেও মাতৃভাষার প্রয়োগকে যথাসম্ভব অবলম্বন করাই হবে আদর্শ পন্থা। বাস, এইভাবে রচনাটা আমরা কমপ্লিট করব। ইম্পর্টেন্ট একটা রচনা, খুব ভালো করে পড়ো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করো। ভালো থাকো।